হ্যালো এভরিওয়ান, আমি রিনা শিলিগুড়ি থেকে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগের প্রথম শুরুতে বলবো, প্লিজ তোমরা আমার ব্লগগুলো কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্স থেকে জানাবে। শিলিগুড়ি থেকে অনেকে দেখছো, তবে শিলিগুড়ি কোথা থেকে কে কে দেখছো অবশ্যই জানাবে। আর আমিও দেখতে চাই আমার আমার ভিডিওগুলো ঠিক কত দিক থেকে পৌঁছাচ্ছে। আর আজকে শুভর স্কুলে আনার জন্য আমি রেডি হয়ে গেছিলাম, আর ঠিক তখনই পাশে এক কাকিমা আমাকে ছেঁকা তরকারি দেয়। সেটা ভাই ছেঁকার মূল্য যে কি শুধুমাত্র রাজবংশী মেয়েরাই জানতে পারবে। আর হ্যাঁ, তারপরে চলে এসেছিলাম বাবার বাড়িতে। যদিও বাবার বাড়ি আসার আমার কোনো রকম প্ল্যান ছিল না, কিন্তু শুভ একেবারেই টোটো থেকে নামবে না। কালকে ওকে মিথ্যা কথা বলেছিলাম যে আজকে ওর মামা বাড়িতে নিয়ে আসবো, তাই ও আর কি স্কুল থেকে ডাইরেক্টলি এখানেই চলে আসলাম। এসে অনেকক্ষণ ধরে খেলা করছিল বোনটার সাথে, তারপর স্নান করে এবার ওদেরকে খাইয়ে দিলাম। তারপরে আর ব্লগটাকে সেদিন আমি করিনি, কারণ আমি আমার বাপের বাড়ি গেলে এরকমই করতে থাকি, কোথায় শাক, কোথায় কি, কোথায় ঘুরে এরকমই করতে থাকি। আর সেখানে গেলে না আমার একদম কাজের ইচ্ছাও করে না, মনে হয় যে কিছুই না করে খালি শুয়ে থেকে ঘুম করি, ওরকম ল্যাদ খেতে খেতে তারপরে তো প্রায় তিনটা বেজে গিয়েছিল বিছানার মধ্যে পড়ে থাকতে থাকতে। তারপরে চলে গেছিলাম কাকিমার সাথে শাক তুলতে। তখন মনে হচ্ছিল যে এই যদি ফোনটা আনতাম তাহলে না কত সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। ছিল গ্রামের পরিবেশ, দুপাশে ধান, মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম, ধানের শীষগুলো কত সুন্দর বেরিয়ে গেছিল। তারপর কাকিমাদের কচু গাছের ওদিকে গেলাম, কিছুটা কিছুটা ঢেঁকি শাক নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এখন তো আগের মতন ঢেঁকি শাক পাওয়াই যায় না। কাকিমা বারবারই বলছিল তোর সাথে আমি বেকারি আসলাম। যাই হোক, তার মধ্যে ঘোরাটা হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে আর ব্লগগুলো শেয়ার করে হলো না। প্রথমত মোবাইলটা নিয়েছিলাম, আবার কি জানি মোবাইলটা কেনই যে ঘরে রেখে চলে এসেছি। আমার তো খুব ইচ্ছা হয় দুপাশে ধানের মাঝখানে আমি ভিডিও বা ফটোশুট করি, কিন্তু ক্যামেরাম্যান গুলো আমার কিছুতেই ভালো না। তারা এত নকশামি, এত হাসাহাসি করে যে আমার কোনো রকম ক্লিপ তাদের সাথে নেওয়া হয় না। যাই হোক, নেক্সট বার যখন বাবা বাড়িতে যাব, বাবা বাড়ি ওই যে জায়গাটা সুন্দর মুহূর্ত সেই জায়গাটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আজ ছিল শুভর স্কুলে কোনো একটা প্রোগ্রাম হতো, যেহেতু দিওয়ালির জন্য স্কুল ছুটি দেবে, সে কারণের জন্য ওদেরকে আজকে রাম বা লক্ষ্মণ এমন কিছু সাজিয়ে নিয়ে যেতে বলেছিল, কিন্তু আমি ওই ড্রেসগুলো কিনতে পারিনি বলেই আমার ঘরে এই পাঞ্জাবিটা ছিল বলেই ওকে পরিয়ে দিলাম। আর এই পাঞ্জাবিটা সে আমি ওর ভাইয়ের, আমার ভাইয়ের বিয়ের সময় নিয়েছিলাম, কিন্তু পাঞ্জাবিটা অনেকটাই ছোট হয়ে গেছে, কিছু করার নেই, এটা পরিয়েই দিতে হবে। স্কুলে কিন্তু আমি টিপ দিই না, আজ যেহেতু প্রোগ্রাম ভাবলাম যে চলো একটু টিপ দিই, সুন্দরভাবে সাজাই। আমার মনে মনে অনেকটাই আফসোস হচ্ছিল যদি ছেলেটাকে রাম সাজাতে পারতাম অনেকটাই ভালো হতো। শুভও বায়না করছিল ও নাকি রাম সেজে যাবে, তো ওকে আমি বললাম যে বাবা নেক্সট টাইম আমি কাপড়গুলো অর্ডার করে নিয়ে তারপর তোমাকে রাম সাজিয়ে ফটোশুট করব। তো আজ এখানেই বিদায় নিই, ও স্কুল যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।